নমস্কার বন্ধুরা, আমি Chumki. আমার simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, আমার ছাদ বাগানের সব ধরনের লেবু গাছে ফুলে ফলে ভরে গেছে। কিছু লেবু গাছে আগেই ফুল এসেছিল, যেগুলি এখন ফলে পরিণত হয়েছে। আর বাকি যে লেবু গাছগুলিতে আগে ফুল আসেনি সেগুলিতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসে গেছে। দেখুন বন্ধুরা, লেবু গাছের প্রত্যেকটা ডালে প্রচুর প্রচুর পরিমাণে ফুল এসেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে এই লেবু গাছে ফুল আসার আগে আমি কি পরিচর্যা করেছিলাম এবং ফুল আসার পরে কি পরিচর্যা করতে হবে, যার ফলে প্রত্যেকটা ফুল ফলে পরিণত হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে এবং উপকারে আসে, অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর গার্ডেনিং সম্পর্কিত সমস্ত ভিডিওগুলি পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করলেই তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এখন তো মার্চ মাস, লেবু গাছে এই ফেব্রুয়ারি মার্চ মাসেই ফুল আসার সঠিক সময়। আর এই মার্চ মাসে যে লেবু গাছে ফুল আসে না এবং নতুন পাতা এসে যায়, সে গাছগুলোতে আর ফুল আসার সম্ভাবনা প্রায় থাকে না বললেই চলে। তো আমার মতো অনেকেরই লেবু গাছে ফুল এসে গেছে, আবার অনেকেরই হয়তো ফুল এখনও আসেনি। যাদের লেবু গাছে এখনও ফুল আসেনি, এখনই সেই লেবু গাছগুলিতে পটাশ এবং ফসফেটযুক্ত খাবার দিয়ে দিন। এখনও কিন্তু লেবু গাছে ফুল আসার সম্ভাবনা আছে। বন্ধুরা, আমার আগের ভিডিওগুলিতে আমি দেখিয়েছি যে এই লেবু গাছগুলিতে নভেম্বরের দিকে মিশ্র সার দিয়েছিলাম, আর তারপর থেকে শীতের দিকে তো লেবু গাছ ডরমেন্সিতে থাকে, তো সেই সময় খুব সামান্য সামান্য জল দিয়ে গেছি, শুধুমাত্র গাছগুলিকে বাঁচিয়ে রাখার জন্য যতটুকু। মানে ধরুন গাছের পাতা একটু ঝিমিয়ে যাওয়ার মতন হলো, তখনই খুব সামান্য জল দিয়েছি যাতে গাছটাও শুকিয়ে না যায়। তারপর পনেরো কুড়ি দিন অন্তর আপনাদের দেখিয়েছি পটাশ ভরপুর মাত্রায় আছে এমন জৈব খাবার তৈরি করে লেবু গাছে দিয়েছিলাম।
আর এইভাবে শীত পেরিয়ে গেছে, দেখুন এই ফেব্রুয়ারি মার্চ মাসে সব লেবু গাছগুলিতে ফুল এসে গেছে। এবার বলবো ফুল আসার পর লেবু গাছে কি পরিচর্যা করলে ফুলগুলি ঝরে যাবে না, ফুলগুলি সব ফলে পরিণত হবে। অনেক সময় দেখা যায় গাছ ভর্তি ফুল তো হলো, কিন্তু কয়েকদিনের মধ্যে সব ফুল ঝরে গেল, একটিও ফুল আর ফলে পরিণত হলো না। এরকমও আমি অনেকে দেখেছি বা শুনেছি। তো চলুন দেখে নেওয়া যাক যে ফুল আসার পরে আমি কি পরিচর্যা করেছি। দেখুন বন্ধুরা, ফুল আসার আগে আমরা তো খুবই সামান্য জল দিতাম, কিন্তু ফুল আসার পরে কিন্তু আমাদের অনেক বেশি বেশি করে জল দিতে হবে। তবে গাছের গোড়ায় যেন জল না বসে সেটাও খেয়াল রাখতে হবে। অর্থাৎ ওয়েল ড্রেনেজ দিয়ে বাড়তি জল যাতে বেরিয়ে যাচ্ছে কিনা খেয়াল রাখতে হবে, কারণ গাছের গোড়ায় যদি জল বসে তাহলেও কিন্তু সব ফুল ঝরে যাবে। এবার দেখুন, এই লেবু গাছের ফুলের কুঁড়িগুলো যখন বার হবে, মানে ফুল ফোটার আগে কুঁড়ি অবস্থায় গাছে কয়েকটি জিনিস আমরা স্প্রে করেছি। দেখুন, এটা হলো ফাঙ্গিসাইড, এটা হলো অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড। তো এই ফাঙ্গিসাইডটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এই চামচের হাফ চামচেরও কম, দেখুন এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন হাফ চামচেরও কম এটা ফাঙ্গিসাইডটা নিয়ে নিয়েছি। এর সাথেই নিয়ে নিয়েছি জিরো জিরো ফিফটি অর্থাৎ সালফেট অফ পটাশ, এটিও আমরা নিয়ে নিলাম এখানে হাফ চামচ মতো। আর এর সাথেই নিয়ে নেওয়াও জৈব কীটনাশক কাকা। কাকা এখানে আমরা নিয়েছি পনেরো থেকে কুড়ি ফোঁটা পর্যন্ত। এখন দেখুন এই সবগুলি আমরা এখানে, এটি হাফ লিটারের বোতল, তো এই হাফ লিটার জলে সবগুলি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে লেবু গাছের কুঁড়িগুলোতে স্প্রে করে দেওয়া হয়েছিল। আর এটা স্প্রে করার ফলে লেবু গাছের ফুলগুলো ভালো থাকবে, ঝরে যাবে না, কোনো পোকামাকড়ও লাগবে না, তার জন্যেই এটা স্প্রে করা হলো, যাতে ফুলগুলো খুব ভালোভাবে ফলে পরিণত হয়। তার জন্যে এই potash, sulphate of potash, fungicide এবং জৈব কীটনাশক কাকা আমরা স্প্রে করে দিচ্ছি। আর এটা কিন্তু ফুল ফুটে যাওয়ার আগেই স্প্রে করতে হবে। আবারও বলছি, ফুল ফুটে যাওয়ার পরে এটাকে একদমই স্প্রে করা যাবে না।
আর এগুলো কিন্তু ফুল ফুটে যাওয়ার পর স্প্রে করলে ফুলগুলো ফলে পরিণত হওয়ার আগেই সব ঝরে যেতে পারে। আবার যখন ফুল থেকে ফলে পরিণত হবে তখনও কিন্তু আবার এগুলো স্প্রে করতে হবে, যাতে ফলগুলো কোনোভাবেই না ঝরে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের লেবু গাছের ফুল ফল সম্পর্কিত পরিচর্যা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।